হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু গরম, তার জন্য আমি বাড়িতে চুনো পুঁটি এনেছিলাম, ভোর ভোরই এনেছিলাম। সকাল সকাল যেহেতু মেয়ে চলে এসেছিলো, তার জন্য পুঁটি মাছগুলোকে আমি ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন। এই দিয়ে আজকে আম নিয়েছি, একটা আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমটাকে আমি কেটে নেব, আপনাদেরকে দেখাবো কেমনভাবে কাটতে হবে। এই আম দিয়ে আজকে মাছের চুনো মাছের টক রান্না করব। আপনার এই রেসিপিটি দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রতিদিনে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন, ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। দেখতেই পাচ্ছেন কেমনভাবে চুনো পুঁটিগুলোকে আমি ভেজে নিয়েছি, হালকা করে ফ্রাই করেছি। দিয়ে ওগুলোকে আমি সকাল সকাল যেহেতু নিয়ে চলে এসেছিলাম, আপনাদের আর দেখানো হয়নি। এখন আমি আমটাকে কেটে নিচ্ছি। আমের বোকা কেটে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমটাকে পুরোটাকে আমি ছাল ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমটাকে আমি এইভাবে আমি ছুলো ছুলো করে নিয়েছি। যেহেতু চুনো মাছের টক রান্না করব, তার জন্য আমি একটাই আম নিয়েছি। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি আমগুলোকে ছুলে নিচ্ছি, আঠি দেব না। এই সাইজের কেটে নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন এইভাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি আমগুলোকে কেটেই নিয়েছি। এরপর উনুন জ্বালিয়ে আমি এখন রান্না করতে চলে আসছি। এগুলোকে আমি ধুয়ে নেব আমগুলোকে। বন্ধুরা আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, দেখতেই তো পাচ্ছেন। কড়াই বসিয়ে দিচ্ছি। যেহেতু টক রান্না করব, তার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি চুনো মাছের টকে। সামান্য পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, ওতে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি মাছটা। কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল আছে, যেহেতু চুনো মাছের টক আমি রান্না করব, তার জন্য ঝাল বেশ লাগবে, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন।
পাঁচফোড়নগুলো লালচে হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। এই মশলার মধ্যে, টকের মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আম, কেটে রাখা আম দিয়ে দিয়েছি ধুয়ে রেখে। এই আমগুলোকে আমি এক এক মিনিট নেড়ে নিচ্ছি। আর টকের জন্য আমি দুটোই সর্ষে আমি একসঙ্গে মিক্স করে বেটে রেখেছি, ওগুলো আমি জলে গুলিয়ে নিচ্ছি এখন। ধুয়ে আমি এই আমচুরের মধ্যেই দিয়ে দেবো। টকের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যদি আপনাদের কাছে কাঁচা আম না থাকেন তাহলে, এখনও তো কাঁচা আমের সিজনই, আমের সিজন যেহেতু বাড়িতে অনেকেরই অ্যাভেলেবল আম পাওয়া যায়, এই কাঁচা আম দিয়ে চুনো মাছের টক করে খাবেন, খুবই সুন্দর লাগবে এইভাবে গরমের মধ্যে। যদি কাঁচা আম না পেয়ে থাকেন তাহলে আমচুর দিয়েও এই টকটা বানিয়ে ফেলতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টকটা ফুটছে, ওর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এভাবে অল্প করে আমি নেড়েও নিচ্ছি। এরপর টকটাকে আমি তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব ভালো করে। টকটা যেহেতু ফুটছে, আমি কাঁচা পেঁয়াজটাকে বেটে নিয়েছি অল্প করে, দেখতেই তো পাচ্ছেন। এই পেঁয়াজ বাটাটাকে আমি টক ফুটন্ত টকের মধ্যেই দিয়ে দিচ্ছি। আগে থেকে দেবেন না, এই ফুটন্ত টকের মধ্যে দিলে গন্ধ ভাবও থাকবে না, টকের গ্রেভিটা খুব খুবই সুন্দর হবে এই পেঁয়াজটা দিলে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টকটা ফুটে উঠে কেমন হয়ে এসেছে। টকটাকে এইভাবে আমি নেড়ে নিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর টকটা কেমনভাবে মোটা হয়ে গেছে দেখতেই তো পাচ্ছেন। অল্প করে জুস রেখেছি, যেহেতু গরমের মধ্যে ভাত খাবো তার জন্য অল্প করে আমি মাখো মাখো টক মাছের মধ্যে আমি জুস রেখেছি অল্প করে, একদম মাখো মাখো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এরপর আমি টক যেহেতু রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আমি কড়াই থেকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি কেমনভাবে টক রান্না করেছি আপনারা তো দেখলেন, অবশ্যই এইভাবে আপনারা রান্না করে ফেলবেন। আমি যেমনভাবে রান্না করেছি তেমনইভাবে বাড়িতে ট্রাই করবেন, কেমন রান্না করেছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।